দর্শক, আপনাদেরকে জানাবার চেষ্টা করব গত দেড় মাস আগে যে দোকান ঘর চুরি হয়েছিল, যে উপর দিকে যে টিন কেটে চোর ঢুকে মোটর বা বিভিন্ন দোকানের সরঞ্জাম চুরি করেছিল, মালামাল চুরি করেছিল, সেই সেটা কিন্তু মামলা দায়ের করা ছিল কাউনিয়া থানায়। আর সেটা মামলা চলমানই ছিল। আসলে দেড় মাস পরে কিন্তু সেই চোরকে শনাক্ত করা হয়েছে এবং ধরা হয়েছে। শুধু চোর নয়, চোরের সাথে যারা সহযোগী ছিল তাদেরকেও কিন্তু কাউনিয়া থানা পুলিশ আজকে আটক করেছে সকালে। আমরা একটু জানবার চেষ্টা করব যে দোকানদার ছিল, দোকানের মালিক যারা ছিল, আমরা কিন্তু এর আগেও DSB NEWS থেকে প্রকাশ করেছিলাম যেদিন চুরি হয়েছে দোকান, আর আজকে চোর ধরা পড়েছে। এই বিষয় নিয়ে আমরা সেই দোকানের মালিকের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত কাউনিয়া থানার ইনচার্জ, সম্মানিত মণিপুর এসআই ভাই, সম্মানিত DSB NEWS, এর আগে ঘটনা গত মাসের দুই তারিখ হয়, এই ডিএসবি পত্রিকায় দেয় বা ফেসবুকে দেয়, আর মণিপুর ভাই চোরকে শনাক্ত করে। আর আমার দোকানে আসলে পরপর তিন ক্যাটাগরিতে সিসি ক্যামেরা সেট করার কারণে কিন্তু চোর চিহ্নিত করা গেছে। আর ওই ওটার ওপর ভিত্তি করে মণিপুর ভাই তাকে গ্রেপ্তার করে এবং দোকান চুরি করার পরে যে রিক্সা দিয়ে চলাচল করছে ওই রিক্সাওয়ালাকেও আটকাইছে। এরপরে আপনার দোকানদার যে মাল হজম কোম্পানি এক কথায় বলা চলে, যে দোকানদার মাল চোরাই মাল কেনে এবং ওই কেনার পরে যে আরেকজনকে আরেকজনের কাছে বিক্রি করছে তাকে ধরছে। মণিপুর ভাইকে ধন্যবাদ, কাউনিয়া থানাকে ধন্যবাদ, ডিএসবিকে ধন্যবাদ।
আসলে এই চুরির বিষয়টা বললে অনেক কিছু আছে। আজ থেকে দুই মাস আগে আসলে মিরবাগ বাস স্ট্যান্ডে পরপর মাসে দেখা যায় নয়টা দশটা করে দোকান চুরি হয়। চুরি হওয়ার পর যখন দোকানদারেরা কন্ট্রোল করতে পারেন, আমাদের আগে আসলে এই বাজারের মধ্যে কমিটি ছিল না। তখন চুরি হওয়ার পর থেকে প্রত্যেকটা দোকানদার সিদ্ধান্ত অনুযায়ী প্রায় দুইশো বিশটা দোকান একটা কমিটি করা হলো। কমিটি আসলে দক্ষ, সবচেয়ে বড় দক্ষ কোথায়, যেদিন আমরা কমিটিটা করলাম দুইশো বিশটা লোক একসঙ্গে সেই রাত্রে একটা বানিয়ে দোকান চুরি করলো, এই শুভ। এবং পরে কয়েকদিন পর আবার এই মেম্বারের দোকানটাও চুরি হইল, কিন্তু তারপর চোরকে আমরা ধরতে পারি না। কারণ মেম্বারের দোকানে যেদিন চুরি হয় ওনার ক্যামেরা ছিল ওখানে পাঁচটা, এই পাঁচটা ক্যামেরার মধ্যে চারটে ক্যামেরা আসলে ওরা নিয়ে গেছে, আর এক সিসি ক্যামেরা, আর একটা ক্যামেরা ছোটো ছিল, ওই ক্যামেরাটা হয়তো চোরের চোখে পড়েনি, বরং মনিটরও পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু ওই ক্যামেরাটার মধ্যে আমরা চোরকে শনাক্ত করতে পারছি। সর্বোচ্চ কথা হলো যে ওই লোক খুব ভালো, এর আগে চুরি করেছিল, উনি নাকি বাড়ির থেকে বাইর করে দিয়েছে। যাই হোক, যে চোর চুরি করছে ওনার শ্বশুর বাড়ির থেকে, শ্বশুর বাড়িতে যা মাল ওনারা রাখে ওখান থেকে আবার এক দোকানে দেয়, যে দোকানদার নাম হলো শফিকুল। ওই শফিকুলকে আবার ধরছে, মানে এই শফিকুল কার কাছে মালটা বিক্রি করছে সেই কাস্টমারকেও ধরছে। দেখা গেছে যে এক এক করে ওরা তিন চার পাঁচজন, একটা মালের সঙ্গে পাঁচ সাতজন থাকে। তবে আরও পাঁচ সাতজন চোর আছে। আমি যে আশা করব যে কাউনিয়া থানায় যিনি দায়িত্বে আছে ওই ভাই যেন ওনাকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে এবং মণিপুর ভাইকে এবং ওসি স্যারকে আমরা বলবো যে যেভাবে হোক কাউনিয়া যে অটো চোরা ও দোকান চোরা যারা আছে তাদেরকে কিভাবে আসলে দমন করা দরকার, তাদেরকে তারা যেন একটু ব্যবস্থা করে। এবং সবচেয়ে এটা সবচেয়ে বড় কথা আসলে যে দেশ ডিএসবি ডিএসবি নিউজের মাধ্যমে আসলে প্রচার করা হচ্ছে, আপনারা সবাই শেয়ার করবেন যাতে সারা বাংলাদেশ প্রত্যেকটাই সাংবাদিকেরাই যারা এইভাবে আসলে প্রচার করলে চোরকে শনাক্ত করা যায়, তাতে দেশের মধ্যে চোর আসলে কমে যাবে। আরও তত্ত্বাবধায়ক সরকার আছে, তারা ইচ্ছা করলে চোরকে আরও তাড়াতাড়ি আয়ত্তে আনতে পারবে। আজকে চারজন আজকে চারজন অটোওয়ালা একজন, দোকানদার একজন, কাস্টমার যার কাছে বিক্রি করছে তিনি একজন, চোর একজন। তবে এখানে সবচেয়ে আসলে বড় কথা হইলো যে চোরকে যখন আমরা এখানে দেখলাম, থানা আসলো, পুলিশ আমাদেরকে ফোন করলো, আসি দেখি যে চোরের লোক মেলা লোক, মানে যে লোকগুলো দেখা যায় ওনার শ্বশুর আছে, ওনার শাশুড়ি আছে চোরের, তারপর দেখা গ্রাম থেকে আরও লোক আছে, কিন্তু হেড অফ the department দেখা যাচ্ছে যে এরা বাড়ির থেকেই সহযোগিতা পাইতেছে। আসলে চোরকে দমন করার আগে আসলে চোরের গার্জিয়ানকে যদি একটু দমন করা যাইতো তাহলে আসলে বাংলার ঘরে এত চোর হইতো না। কারণ এখানে শ্বশুর শাশুড়ি যদি তাদেরকে এই ব্যাপারে সাহায্য করে তাহলে তো আসলে জামাই চুরি করবেই, এইটাই আসলে বাস্তব।